আমরা অনেক সময় তাৎক্ষণিক যন্ত্রণায় ভেঙে পড়ি, ভগবানকে দোষ দিই, অথচ তিনিই তো আমাদের রক্ষা করে চলেছেন আমাদেরই অজান্তে। প্রাচীনকালে এক রাজা ছিলেন, যিনি ছিলেন প্রজা প্রেমে আপ্লুত, দয়াশীল ও দানী। তার রাজ্য ছিল শান্তিতে পরিপূর্ণ। একদিন রাজা রাজপ্রাসাদের বাগানে বসে একটি আপেল কাটছিলেন। হঠাৎই অসাবধানতাবশত ছুরির ধার তার আঙুল ছুঁয়ে যায়, রক্ত বেরোতে থাকে। ব্যথায় রাজা মুখ বিকৃত করে উঠলেন। পাশে দাঁড়িয়ে থাকা তার বিশ্বস্ত মন্ত্রী তৎক্ষণাৎ এগিয়ে এসে আঙুলে কাপড় বেঁধে দিলেন এবং শান্ত কণ্ঠে বললেন, মহারাজ, যা কিছু ঘটে সবই ঈশ্বরের ইচ্ছায় ঘটে, নিশ্চয়ই এর পেছনে কোনো মঙ্গল নিহিত রয়েছে। এই কথা শুনে রাজা ক্ষিপ্ত হয়ে উঠলেন। ব্যথায় কাতর আমি, আর তুমি বলছো ভগবানের ইচ্ছা? এমন মূর্খ উপদেশ দেওয়ার সাহস তোমার হলো কি করে? রাগে ফুঁসতে ফুঁসতে রাজা আদেশ দিলেন, এই মন্ত্রীর স্থান কারাগারে, এখনই। মন্ত্রী কিছু বললেন না, শুধু হাসি মুখে বললেন, যা কিছু ঘটে মঙ্গলের জন্যেই ঘটে, ভগবানকে ধন্যবাদ। পরদিন সকালে রাজা একা শিকারে বেরিয়ে গেলেন। প্রাসাদের বাইরে তার গর্ব আর রাজমুকুট কিছুই ছিল না, ছিল কেবল এক শিকারি তীর আর অভিজ্ঞতা। হঠাৎ গভীর জঙ্গলের পথ হারিয়ে ফেললেন রাজা। ঘোর অরণ্যে তিনি এক বর্বর উপজাতির হাতে ধরা পড়লেন, যাদের ছিল এক ভয়ঙ্কর প্রথা। প্রতি বছর পূর্ণাঙ্গ এক মানুষকে বলি দেওয়া হতো তাদের দেবতাকে তুষ্ট করতে। রাজাকে তারা একটি গাছে বেঁধে বলির প্রস্তুতির আয়োজন শুরু করল। সব কিছু শেষ, পুরোহিত এলেন পবিত্রতা যাচাই করতে। হঠাৎ তার চোখ পড়ল রাজার আঙুলে কাপড় বাঁধা অংশে, রক্তের দাগ সেখানে স্পষ্ট। পুরোহিত রুষ্ট হয়ে বললেন, না, এই লোক অযোগ্য, শরীরে আঘাত আছে, অপূর্ণ বলি ভগবান গ্রহণ করবেন না, একে মুক্ত করে দাও। রাজা প্রাণে বাঁচলেন। ঘটনার ধাক্কা সামলে রাজা দ্রুত রাজ্যে ফিরে এলেন। কারাগারে বন্দি মন্ত্রীকে ডেকে নিয়ে এলেন, সব কিছু খুলে বললেন তাকে। আর অনুশোচনায় চোখ ভিজে গেল রাজার। তুমি ঠিকই বলেছিলে মন্ত্রী, ভগবান যা করেন তা মঙ্গলের জন্যেই করেন। আমার আঙুল কাটা না গেলে আজ আমি বাঁচতাম না। মন্ত্রী হেসে বললেন, আর আমি যদি জেলে না থাকতাম তাহলে নিশ্চয়ই রাজাধিরাজের পাশে শিকারে যেতাম। আমি তো ছিলাম অক্ষত, তাই বলি হওয়ার যোগ্য। এইভাবে আমার জীবনও ভগবান বাঁচিয়ে দিলেন।
রাজা স্তব্ধ হয়ে গেলেন। আজ তিনি শুধুই রাজা নন, এক জ্ঞানপ্রার্থী শিষ্য। বুঝলেন, বিশ্বাসই মুক্তির প্রথম ধাপ। জীবনে যা কিছু ঘটে সবই হয় ভগবানের পরিকল্পনায়। বর্তমান যন্ত্রণা হয়তো ভবিষ্যতের বিপদ থেকে রক্ষা করছে। যদি আমরা এই বিশ্বাস রাখতে পারি, তাহলে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে শান্তি ও উপলব্ধিতে ভরা। তাই বিশ্বাস রাখুন, ভগবান যা করেন তা মঙ্গলের জন্যেই করেন। এক ছিল এক সরল মনা গৃহিণী। তার হৃদয়ে ছিল গভীর প্রেম আর ভক্তি ভরে তিনি প্রতিদিন নিজ হাতে রান্না করতেন ভগবানের জন্য। মাটির ছোট্ট ঠাকুর ঘরে কাঁসার থালায় পরিপাটি করে সাজিয়ে দিতেন ভোগ। তারপর প্রার্থনা করে বলতেন, প্রভু, আপনি আগে খাবেন, তারপর আমি খাব। দিনের পর দিন এইভাবেই চলত। তার অন্তরে একটুও সন্দেহ ছিল না যে ভগবান তার প্রেম মিশ্রিত আহার গ্রহণ করেন। একদিন তার প্রতিবেশিনী এসে বলল, তুমি তো প্রতিদিন ঠাকুরকে খাওয়াও, কিন্তু প্রমাণ কি আছে যে তিনি সত্যিই খাবারটা খান? তুমি কি কোনোদিন দেখেছ? গৃহিণীর মনে হালকা দ্বিধার বীজ বপন হল। ভগবান সত্যিই খান তো, নাকি সবটাই আমার কল্পনা? এই প্রশ্নটাই আজ তার মনকে একটু নাড়িয়ে দিল। পরদিন সকালে তিনি যথারীতি রান্না করলেন, সাজিয়ে দিলেন ভোগ, কিন্তু মনে মনে বললেন, আজ আমি দেখে নেব ভগবান সত্যিই খাবারটা খান কি না। তিনি আড়ালে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। মিনিট গড়িয়ে গেল, বাতাস রইল থমকে, কিন্তু থালার খাবার যেমন ছিল তেমনই রইল। কিছুই কমল না, কিছুই হলো না। গৃহিণীর হৃদয় ভেঙে গেল। চোখে জল নিয়ে তিনি বললেন, ভগবান, আজ আপনি খেলেন না কেন? আপনি কি রুষ্ট? হঠাৎ যেন সেই নিঃশব্দ ঘরে এক কোমল ধ্বনি বেজে উঠল, আগে আমি প্রতিদিন খেতাম, কারণ তোমার প্রেম ভক্তি থাকত সেখানে। কিন্তু আজ তুমি প্রমাণ চেয়েছিলে। প্রমাণে প্রেম থাকে না, সেখানে থাকে অহংকার। ভক্তি যেখানে বিশ্বাসে গাঁথা, আমি সেখানেই থাকি। অহংকারের থালায় আমি অদৃশ্য। গৃহিণীর চোখ ছলছল করে উঠল। তিনি বুঝলেন, ভক্তির পথ চোখ দিয়ে দেখা যায় না, সেটা হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভগবান কেবল প্রেমের আহ্বানেই সাড়া দেন। প্রমাণ খোঁজার মুহূর্তেই সেই সম্পর্ক হয়ে ওঠে দুর্বল। ভক্তি মানে আত্মসমর্পণ, সন্দেহ নয়, প্রশ্ন নয়, বরং বিশ্বাস আর ভালোবাসার একান্ত অনুভব। ভগবান দেখেন না প্লেটে কি আছে, ভগবান দেখেন ভক্তের হৃদয়ে কি আছে।
একজন বৃদ্ধ সাধু প্রতিদিন রাজপথের ধারে বসে নিঃশব্দে ধ্যান করতেন। রাজা প্রতিদিন হাতির পিঠে শোভাযাত্রা নিয়ে সেই পথ দিয়ে যেতেন, কিন্তু সাধু থাকতেন নিজেই নিজের জগতে নিমগ্ন। একদিন রাজকর্মচারীরা বলল, সাধু বাবা, হাতির দল আসছে, সরে বসুন, নইলে বিপদ হবে। সাধু শান্ত স্বরে বললেন, আমি ভগবানের আশ্রয়ে আছি, তিনিই আমায় রক্ষা করবেন। সেদিন সেই হাতির ধাক্কায় সাধুর ধ্যান ভেঙে গেল। শরীরে পেলেন প্রচণ্ড আঘাত। আহত কষ্টভরা হৃদয়ে তিনি ভগবানকে বললেন, প্রভু, তোমার ওপর আমার বিশ্বাস ছিল অগাধ, তবে কেন তুমি আমায় রক্ষা করলে না? হৃদয়ের গভীর থেকে ভগবানের মৃদু হাসির সুর ভেসে এলো, আমি তো তোমাকে রক্ষা করতে চেয়েছিলাম প্রিয়। রাজার লোকেদের মুখ দিয়েই তো আমি তোমায় সতর্ক করেছিলাম, কিন্তু তুমি আমার কথা শুনলে না। সাধু বুঝলেন, ভগবান তো প্রতিদিনই আমাদের সাথে কথা বলেন, কেবল আমরাই শুনতে জানি না। আমাদের চারপাশের মানুষ, ঘটনা বা পরিস্থিতির মধ্যে দিয়েই ভগবান আমাদের বার্তা দেন। তাই তার কণ্ঠ শুনতে হলে আমাদের অহংকার, অবহেলা ত্যাগ করে সতর্ক সজাগ হয়ে সেই ঈশ্বরীয় বার্তা গ্রহণ করতে হবে। আমরা অনেক সময় বুঝতেই পারি না যে পথটা বন্ধ হয়ে গেল তা হয়তো বিপদের দিকেই নিয়ে যেত, আর যেটুকু হারিয়েছি বলে মনে হয় সেটাই হয়তো রক্ষা করেছে আমাদের সবচেয়ে বড় বিপদের থেকে, সবচেয়ে বড় ক্ষতির থেকে। ঈশ্বর সবসময় আমাদের পথপ্রদর্শক, শুধু তিনি সবসময় নিজের পরিচয় দিয়ে কথা বলেন না। যদি তোমার মনেও কখনো এমন প্রশ্ন জেগে থাকে, তবে জেনে রাখো, ভগবানের উত্তর সব সময়ই আসে, কখনো এক আঘাতে, কখনো এক প্রেম ভরা ভালোবাসায়, আর কখনো এক নিঃশব্দ ইশারায়। কমেন্টে লিখে জানাও তুমি কখন ভগবানকে অনুভব করেছ। আর যদি মনে হয় এই গল্পগুলো কাউকে ছুঁয়ে যেতে পারে, তাহলে শেয়ার করো, কারণ বিশ্বাস ছড়িয়ে দেওয়াটাও একরকম ভক্তি।